আসসালামু আলাইকুম everyone and welcome back to my channel. আমি রেহানা আপনার মাঝে আজকে আর একটা নতুন ভিডিও লই আইছি। আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি এখন পর্যন্ত বেশ ভালো আছি। প্রতিদিনের লাখান আজকে আর একটা ভিডিও, আজকের ভিডিওর শেষ পর্যন্ত দেখলে ভালো লাগবো। আমি সকাল থেকে আজকে কাম করি আর গড় গুছাই আর গোড়া ঠাই আর ওটাও আর বেশি কিচ্ছু নাই। এখনও রান্না করছি না, যাইমু গিয়ে একটু পরেও রান্না করো, তো দেখাইমু কিতা কিতা করলাম। সকালে উঠিয়াও নামাজ কালাম পড়িয়া একতিল ঘুমাইয়া তারপরে তোরা নাস্তা পানি শেষ করি লাইছি। তখন আর ক্যামেরা আতো নিছি না, বালা লাগে না সব সময় ক্যামেরা, যেহেতু জানে হইল ক্যামেরা আতো নেই। ইনো নানি একটু ওটা গুছাইয়ার আঠাইয়ার জারাজারি করিয়ার সকালবেলা উঠার পর পর আর কি আমরা যেটা যেটা আর কি হালকা পাতলা খাম ইটা তো করাও লাগে, জানোর উপরে লইয়া হোক আর এক এক করিয়া রুম তিন চারিখান আটাইলিমু, বিছনা উসনা জারিয়া সুন্দর করে থইয়া তারপরে যাইমু কি রান্না করো, রান্না করিলাইমু। আর আজকে কিতা কিতা রান্না করমু ওটাও দেখাইমু। তো কইতাম চাইয়ার আর কি আপনারা সকলের বাফর বার্তা কি খাটলের সিজন তো গেছে কি, বিচি মটর মাংস দি রান্ধিয়া দিলাইছইনি, আমারে আবো দিছইন না আমার বাপর বাড়ি আলাই। ও ভিডিওটা বানাই আর কি টান টানার লাগে যদি গিয়া পৌঁছে আর কি, আর আমার ভাই আনতে দেখইন তেও বিচি মটর ফাটাইও রে তোমরা, কারণ এইবার সময় গিয়ে আনলো না না বিচি মটরের সিজন যার কিনা নি এখনো কোনো লড়া পাই না হেনে। সবরে হইয়ার আর কি ভিডিও গো আমার বাহর বাড়ির বাদে নিয়া পৌঁছাইও। আপনারা সবর আইছে নি হইয়ারিও বিচি মটর মাংস দি রান দিয়ে ফাটাই দিছনি, সিজন তো যার গিয়া, কারণ খাটল গেছে, খাটলের সময় গেছে গিয়া। কারণ আমার ভাই আইন তোর কোনো লড়া পাই না। আম্মা তুমি কিতা মুঠো বুধ বাইরা নানি গো, বেশি মটর অন্য টাইম যার গিয়া। আমি বই থাকছি আ হইয়া বেশি মটর মাংস দিয়ে রান দিয়ে এখনো ফাটাইলাই না, লেট হয়ে যার গিয়ে। ওকুতা শেয়ার করিয়া ভিডিও গুনিয়া নানি আমার বাপর বাড়ি পৌঁছাই আপনারা সবে, কারণ আমার ভাই আইন গুনতা চাইর গু বাই এগুতা লইয়া তো আইতে পারেন। ফান করলাম গাইজ, ভাল লাগেন না মাঝে মাঝে ওলা ভাল লাগে আর কি একটু মস্কারা। তো এখানেও নানি আমি গরুর আঠাইয়া ইয়ে করিয়া আস্তে আস্তে আরেক রুমও গেছি কি, এখান এখান করিয়া এলোমেলো করিয়া লড়িয়ার তো লড়িয়ার সরিয়ার তো সরিয়ার ওলা কাম কর্ম করছি কি করিয়ার, কিন্তু রান্না কর্ম যখন তখন কিন্তু স্পার্ট ফোর্ট করে গিয়েও রান্না করতে পারবো। রান্নাত আমা আমি খুব রান্না করতে খুব পছন্দ করি, আমার খুব ভালো লাগে ওখানেও আর কি, এর বেশি কিচ্ছু নাই। রান্নাত যাইমু আর রান্না এক এক করিয়া কোনখান বাদে কোনখান করা লাগবো, কোনখান বাদে কোনখান শেষ করমু ইত্যা পারমু। তো ইনো বগলো কিতা ঝাড়ু লইয়া গিয়া হৌ অনো আরো কত সময় উবাইয়া টাইম কাটাইছি, ওটা করি করিয়া আজকে টাইম হলেও যার জানি না কেনে যে ইটা করি আমি কইতাম পারি আর না, খালি এলোমেলো করি করি কাজ করি আর। তো এভরিওয়ান, আমি নানি এখন অফ ক্যামেরাত কিতা কিতা রান্না করলাম ওখান আমি দেখাইতাম চাই। আর অফ ক্যামেরাত আমি এখন আর অফ ক্যামেরাত আমি রান্না করছি ন মাছের ঝোল। রেহানা এখন আর আগর লাখান বুনা খায় না, এখন জাল জাল করিয়া বুনা শুকনা তরকারি খাওয়া বাদ দিলাইছে, কারণ এখন ওজন কমানি লাগবো। ওজন কমাইয়া বহুতটা কমাই লিছি, ভিডিওর মাঝে আপনারা দেখতেও পাররা। ইনো নানি আমি কিতা করছি, মাছর পাতলা ঝোল, মাছর কয়খান পেট পেটি আর লেঞ্জুর আর হল্লা দিয়া রান্না করিয়ার আর কি জুল জুল তরকারি যেটারে খোয়া হয়। তারপরে পাতলা আর একটা সবজি আছে রান্না করছি, ওইটা রাতকুর আর কি তরকারি একটাও রয়েছে। আর খাসা কাঁঠাল মানে গাঁটি রান্না করছি আমি খাইবার লাগি। আমি মাঝে মাঝে ফ্রোজেন করা থাকে আমার গাঁটি উটি তা খাটল আর কি একটু রান্না করছি একটা কড়াইয়ের মাঝে মাছ উচ বাঙ্গিয়া দিয়া, মাছের পেটিরে আর কি বাঙ্গিয়া দিয়া বাছিয়া গোসা বাছিয়া তো ওটাও রান্না, কারণ রেহানায় আগলা খানার বুনা উনা বাদ দিলাইছে, তাই আর খায় না। চুলা উলা ইগনোর করবা, আমি আবার খুঁজিছি না, ক্লিন করছি না, কর্ম আস্তে আস্তে। ও সসপ্যানও সবজি করছিলাম বেশি করে, কারণ এখন ওটাও খাইয়া জান বার হইয়া যাক, কারণ আর আর ইনো হইল গিয়া ও দেখানি খাসা কাটল মানে গাঠি, ওটাও রান্না করছি একটা কড়াইয়ের মাঝে। এটা মাটির চুলাত বয়াইয়া রাখছি, মাটির চুলাত গাঠি আমার কাছে মজা লাগে। আর আমি একটু কষ্ট করিয়াও মজা রান্না খাইতে বালা পাই। আর আগে তো বেশিরভাগ বুনা টুনা খাইতাম একবারে কারি, আর এখন আর এটা বাদ দিলাইছে রেহানায়, আর এখন এটা খায় না, তাই এখন রাগ হইতো।